নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তাই তোমরা দেখতে পাচ্ছ যে আমি ডিম ভাজলাম দুটো। তা আজকে রান্না করব ডিম আলু দিয়ে তরকারি। তো আর আদা আর রসুন ছাড়া, শুধু পেঁয়াজ দিয়ে, আর এই দেখতে পেলে তোমরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো চলো রান্না করি গল্প করতে করতে। আমরা তো প্রায়ই আদা রসুন পেঁয়াজ লঙ্কা এইসব মিশিয়ে রান্না করি। তো আজকে দেখি আদা রসুন না মিশিয়ে রান্না করে কেমন লাগে খেতে। একবার রান্না করেছিলাম, ভালোই লেগেছিলো, ওই জন্য আজকে তোমাদের সামনে নিয়ে এলাম এই রান্নার ভিডিও। এই দেখো আমি নুন দিচ্ছি, নুন দিলেও আমার একটু কম বেশি হয়ে যায় তরকারিতে লবণ দেওয়া, ধুকপুক করে দিই আমি লবণ, আবার পরে টেস্ট করি। তো আমি যখন এই যে পেঁয়াজ ভাজলাম, ভাজাতেই আমি লবণটা দিয়ে দিলাম। হ্যাঁ, একটু লাড়াচাড়া করে এই তো পেঁয়াজ একটু লাল লাল হয়ে এসছে। এরপর মশলা দিয়ে দেবো। এই জিরা দিলাম, জিরা গুঁড়ো, এরপর দেবো ধনিয়া গুঁড়ো, আর এরপর হলুদ গুঁড়ো। এ বাবা, অনেকগুলো ঢেলে ফেললাম। আসলে একটা হাতে ক্যামেরা আছে আর একটা হাত দিয়ে কাজ করছি, এটা করলে এই হয়। আহ, কি সুন্দর গন্ধ আসছে, দেখেই মনে হচ্ছে। একটু মশলাগুলো ভাজা হোক। আর এদিকে রান্না হচ্ছে ঢেঁড়স, কুঁদরি, লাউ ডাঁটা, আলু দিয়ে একটা চচ্চড়ি। হুম, ঠিক আছে, এদিকে তরকারিটা হোক, আর এদিকেও এই তরকারিটা করে নিই। সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এই সেদ্ধ করা আলু মশলার সাথে কষে নেব। আমি আবার আলু গোটা গোটা রাখতে ভালো লাগে না, আলুগুলোকে গুঁড়ো করে দিই খুন্তি দিয়ে, ঠকর ঠকর করে। জুম করলাম একটু, দেখি কেমন লাগে দেখতে। তোমরা বলবে কমেন্টে কেমন লাগলো দেখতে, দেখে টেস্টি মনে হচ্ছে কি না।
এই যে গুঁড়ো করছি খুন্তি দিয়ে, গুঁড়ো করা মোটামুটি, গুঁড়ো আসলে অতটা গুঁড়ো নয়, টুকরো করলাম ছোট ছোট। এরপর জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে ডিম দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম, এরপরে ডিম দিয়ে দিলাম। ঝোলটা একটু অনেক আছে, ঝোল একটু কম করে নেব, তারপর গ্যাস অফ করে দেবো। বাহ, কী সুন্দর টকবক করে ফুটছে। এই তো হয়ে এলো, হয়ে এলো না হয়ে গেল, আমার রান্না রেডি। আর এটা ভিডিওর জন্য ছবি তুলছি ভালো করে, এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে এই পাশ, কোনোটাতেও হচ্ছে না। এই দেখো আরও জুম করছি, বাহ বাহ বাহ। এদিক থেকে একটু ছায়া আসছে, হলো না আমার। এবার এই দিক থেকে, হুম এই দিক থেকে মোটামুটি আসছে ছবি, ঠিক আছে। আর এটা হলো খিচুড়ি করব, বরবটি পেঁপে আলু দিয়ে খিচুড়ি। এটা আমার ছেলের জন্য, এটা আগে কুকারে সেদ্ধ করে নেব, এটার সাথে ভাত মিশিয়ে দেবো আর জল দিয়ে দুই থেকে তিনবার সিটি দিয়ে দেবো। ওকে আমি প্রতিদিন এইভাবেই খাওয়াই, সব কিছু একসাথে সেদ্ধ করে খিচুড়ি করে দিই। এ সেদ্ধ করে নামিয়ে এ ফুটতে দিয়েছি, এই লবণ দিলাম একটু, আর একটু হালকা করে হলুদ দেব, যাতে খিচুড়ির মতো হলুদ হলুদ দেখায়।
এই দেখো কি সুন্দর লাগবে দেখতে এখন। ওয়াও ওয়াও, কি সুন্দর কালার আসছে। ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করব। এই তো ঘন হয়ে চলে এসছে। ওয়াও, কি সুন্দর লাগছে খিচুড়ি দেখতে। তো আমার খিচুড়ি রেডি। হ্যাঁ ঠিক আছে, না তাহলে আজকে আমার এই পর্যন্তই ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটু বলবে, খারাপ হোক ভালো হোক বলবে। আর এই ডিম তরকারি একটা অন্য বাটিতে ঢেলে নিয়ে আর ছবি তুলতে লাগলাম। ওটাতে অতটা ভালো লাগলো না, আমার মন পছন্দ হলো না। আবার এটাতে তো এটাতে ঢেলেছি, ঢেলে পরে আবার ভিডিও করছি, ছবি তুলছি। কিছুক্ষণ এভাবেই চলবে। এই যে এবার ভাত খেতে বসেছি। ও আরেকটা রান্না বেশি আছে, সেটা হলো বেগুন ভাজা। ঠিক আছে, তোমরা সবাই চলে এসো ভাত খেতে।